সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুর হাটে। এই হাটটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। দর্শক এই হাটটি সপ্তাহে একদিন রোজ মঙ্গলবারে বসে। আর আমাদের এখানকার খুবই নামকরা একজন সুপরিচিত একজন ব্যাপারী আমাদের মিলন কাকা। অনেকদিন যাবৎ কিন্তু আমরা মিলন কাকার ভিডিও পাই নাই, হয়তো ব্যবসা বাণিজ্যর একটু ডাল সিজন গেল অনেকদিন ধরে, কিন্তু এখন কিন্তু 2025 সাল, তো নতুন বছরে কিন্তু নতুন করে সব কিছু শুরু হচ্ছে, ব্যবসায়ীরা প্রস্তুতি নিচ্ছেন নতুনভাবে ব্যবসা শুরু করার জন্য। তো দর্শক, কাকার কিন্তু এর মধ্যেও কিন্তু অনেক গরু ছিল, হয়তো আমরা ভিডিও করি নাই কিংবা কাকাও হয়তো ভিডিও দেয় নাই এর মধ্যে। তো চলুন, আজকে আমরা কাকাকে পেয়েছি, আর কাকা এখন ফ্রি রয়েছে, তো কাকার সঙ্গে কথা বলবো এবং বিস্তারিত জানবো বর্তমান বাজার দর হিসাবে। চলুন আর কাকার সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কাকা অনেক দিন পরে আপনার ভিডিও করতে আসলাম।
হ্যাঁ, অনেকদিন পরে ধরো আমরা তো অরিজিনাল ব্যবসায়িক, আমরা দেওয়ারও সময় পাই না আসলে।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা, কারণ অনেকে, জি অনেকে তো জানে যে আপনার বাসায় সবসময় গরু থাকে।
বাসার থেকে বিক্রি হয়ে যায়, তারপরে হাটে কিছু বিক্রি করি, এই আর দেওয়ার সুযোগ পাইনি। তারপরেও একটু বেচা কেনাও খারাপ, ঠিক আছে। হ্যাঁ, সব সময় থাকে, 8টা 10টা সবসময় থাকেই।
আচ্ছা, আরও যারা আগের কাস্টমার যারা ছিল তারা অনেক সময় আসে।
হ্যাঁ, ওরা ওই আগের কাস্টমারই নিচ্ছে গরু এখন বর্তমান।
আচ্ছা, কারণ ভালো জিনিস পাইলে তো নিবেই আর কি।
হ্যাঁ অবশ্যই, একবার যে নেয় সে আমার কাছে বারবারই আসে, অসুবিধা নেই।
আচ্ছা, তো কাকা এই যে আজকে তো এই যে বছরের প্রথম হাট 25 সালের, কেমন বুঝতেছেন?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি দর্শক মানে দাম বলতেছে আর কি, ভালোই কাস্টমার আছে আজকে।
আচ্ছা, তো বেশ কিছুদিন আগে তো হাটের অবস্থা খুব খারাপ ছিল,
হ্যাঁ, খারাপ ছিল, আজকে ভালো কাস্টমার আছে, দাম বলতেছে।
মোটামুটি কাস্টমার দেখা যাচ্ছে ভালো।
হ্যাঁ, কাস্টমার দেখা যাচ্ছে।
আচ্ছা, তো আশা করা যায় মানে এক দুই হাটের ভিতর পরিপূর্ণভাবে একদম ধুমধাম হাট লেগে যাবে।
হ্যাঁ, পরিপূর্ণ বেচা কিনা শুরু হবে। হ্যাঁ হ্যাঁ, তারপরে গরমের ভাব চলে আসছে, ঠিক আছে।
আচ্ছা, জি জি জি,
এই শীতের জন্য মানুষ একটু বের কম হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, তো আমরা কোন সাইড থেকে দেখাবো কাকা?
দেখাও, ছোট থেকে দেখাও।
ছোটোর থেকেই দেখায়। দর্শক লক্ষ্য করবেন, সিরিয়ালের 1 নম্বরে কাকা যে গরুটা রাখছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা ষাঁড় বাচ্চা। দেখো মাথাটা কত ভারী, আর হাত পাগুলা দেখা, নাভিটা কত সুন্দর তাই দেখাও।
মাজাটা বেশ ভারী, মোটা মোটা। দর্শক পাগুলো দেখবেন আপনারা এবং নাভিটা দেখেন, খুবই চমৎকার দেখা যাচ্ছে নাভিটা, মাশাআল্লাহ।
হ্যাঁ, নাভিটা দেখাও, মাথাটা কত ভারী।
পায়ের গিরাগুলো দেখবেন, চমৎকার দেখা যাচ্ছে।
দর্শক দেখলেই বুঝতে পারবি আসলে কোয়ালিটি, জাত, মান সব দিকেই অল স্কোয়ার।
এবং চামড়াটা পিছন দিকে তো আসবে মনে হচ্ছে।
চামড়া অল স্কোয়ার, সব দিকে কোনো দিকে কমতি নাই।
আচ্ছা, বাচ্চা গরু বয়সটা কেমন?
এর বয়স আছে আনুমানিক মনে হয় 11-12 মাস হবে।
আচ্ছা, 11 থেকে 12 মাস।
হ্যাঁ
আচ্ছা, খাওয়া দাওয়ার জন্য পাগল দেখাই যাচ্ছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া অল স্কোয়ার।
দামটা কেমন রাখা যায় কাকা?
এটা দাম 86,000 টাকা দাম।
86,000 চাচ্ছেন। কথা বলা যায় তো?
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে, হ্যাঁ নিতে পারবে।
কথা বললে দরদাম করে দর্শক নিতে পারবে। এই যে পাশে আরেকটা একটু বড় গরু রাখছেন এটার চেয়ে।
এটা হ্যাঁ, এবার মানে ছোট থেকে দেখাচ্ছি, আস্তে আস্তে বড়।
হ্যাঁ, মানে ক্রমাগতভাবে ছোট থেকে বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট থেকে বড়।
আচ্ছা কাকা, এটা কি নতুন কালেকশন?
হ্যাঁ, এটাও নতুন কালেকশন।
কোনো বাড়ি থেকে নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, বাসা থেকে, হ্যাঁ বাসা থেকে নিয়ে আসা।
এই যে গোবর টোবর একদম লেগে আছে। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন, আর অনেকে কিন্তু গ্রামের গরু খুঁজেন আপনারা। তো এই যে এই সমস্ত গরু আবার দেখতে পাচ্ছি মুখরিটাও দেওয়া নেই, মানে যেমন কিনছেন তেমন আনছেন।
হ্যাঁ, এইগুলা অরিজিনাল ক্ষেতের গরু, মুখের দেয়া নাই। হ্যাঁ, তেমনই আনছি।
আচ্ছা, বয়সটা কেমন কাকা?
এটার বয়স 12-13 মাসে হবে,
আচ্ছা, আনুমানিক 12 থেকে 13 মাস বয়স।
12 থেকে 13 মাস হবে।
আচ্ছা আচ্ছা, মাছটাও বেশ ভারী দেখতে পাচ্ছেন দর্শক আপনারা,
হ্যাঁ, খুব ভারী মাজা আর হালকা কর্স আছে, ঠিক আছে, বাটি করস বললেই চলে, মানে এই করসবিটের গরুগুলা বেশি চলে আর কি।
হালকা ক্রস রয়েছে। জি, মাংস লাগে বেশি আর কি।
হ্যাঁ, মাংস লাগে বেশি, এখন এইগুলাই খুঁজতেছে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখা যায় কাকা?
এটার দাম চাচ্ছি 96,000 টাকা।
96,000।
হ্যাঁ হ্যাঁ, কথা বলে দরদাম করে নিতে পারবে, ভালো মানের গরু।
কথা বলে দরদাম করে দর্শক নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, এই যে পরবর্তীতে যে গরুটা দেখতে পাচ্ছি কাকা,
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা ক্রসবিটের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ানের ক্রস বিডের একটা বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল আছে।
হ্যাঁ, ক্রসবিটের বাচ্চা। হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ। দেখো খাওয়া দাওয়া অল স্কোয়ার, লড়াচড়া দেখছাম, চামচুচা মাজা ভারী কত, হাত পা গুলা দেখা যায়, সব দিকে অল স্কোয়ার আর কি।
খাওয়া দাওয়াটা দেখবেন দর্শক, মাশাআল্লাহ। এই যে পায়ের গিরাগুলো দেখবেন, অল স্কয়ার গরু মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স যায় 13-14 মাস হবে।
13 থেকে 14 মাস, সম্পূর্ণ সুস্থ সবল দর্শক।
হ্যাঁ,
ওই যে খাওয়া দাওয়াটা দেখবেন আপনারা, সামনে থেকে কিন্তু শুকনা খের খাওয়ানো হচ্ছে। আচ্ছা, তো এটার দামটা কেমন রাখা যায় কাকা?
এটার দাম চাচ্ছি 1,05,000 টাকা।
1,05,000।
5,000
আসলে অনেক গরু, ভালো মতো বডি দেখানোই মুশকিল।
মুশকিল।
আচ্ছা, তারপরে আরেকটা লম্বা কোয়ালিটির একটা গরু দেখতে পাচ্ছি।
এটা অরিজিনাল এই হলস্টাইন ফ্রিজিয়ানের ক্রসবিটের বাচ্চা। এটাও,
আচ্ছা, এটাও বয়সটা কেমন কাকা?
এটার বয়স 14-15 মাস হবে।
14 থেকে 15 মাস, সম্পূর্ণ সুস্থ সবল আছে।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল। চামচুচা মাজাটা ভারী কত, অল স্কোয়ার আর কি, পিঠের দাঁড়া মারা একবারে লেভেল।
চামড়া কি দর্শক লক্ষ্য করবেন আপনারা, এবং পায়ের গিরাগুলো দেখান,
এখান থেকে শুরু করে দেখো, হ্যাঁ গিরাগুলো দেখাও, চামড়াটাও দেখো কত লুজ। এখানে
দেখতে পাচ্ছেন পিছন থেকে এই অবস্থা চামড়ার। দর্শক এই যে আমি তো নিজেই দেখতেছি, এই গরুটার পুরো বডিটা দেখা যাচ্ছে, খুব চমৎকার ভাবে কিন্তু পুরো বডিটা দেখা যাচ্ছে।
সামনে তো দেখা লাগে না, পিছনে দেখাচ্ছে, সামনে দেখানো যাবে না। হ্যাঁ, দেখা দাও।
তো এটার দামটা কেমন রাখা যায়?
এটার দাম চাচ্ছি 1,15,000 টাকা।
1,15,000।
15,000।
কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে হালকা।
আচ্ছা, যে পরবর্তীতে যে গরুটা দেখতে পাচ্ছি কাকা, হলস্টাইন ফ্রিজিয়ান, কালোর অংশটা একটু বেশি আছে, নিচের সাইডে সম্পূর্ণ সাদা।
এটা হ্যাঁ হ্যাঁ, কালো অংশ বেশি আছে। হ্যাঁ, সাদা।
আচ্ছা, জাতমান দর্শক দেখলেই চিনতে পারবে, সেটা কালো হোক আর ফর্সা হোক।
এটার মাথাটাও কত সুন্দর ভারী।
আসলে একটা জিনিসকে অনেকে মনে করে যে কালো হলে হয়তো অস্ট্রেলিয়ান, কিন্তু সেরকম না, কারণ মানুষের মধ্যে যেমন,
হ্যাঁ, কালো হলে হয় না, না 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 না, কালো অস্ট্রেলিয়ান ফ্রেশ কালো হলে ওটা অস্ট্রেলিয়ান।
আচ্ছা আচ্ছা, তারপরে মানুষের মধ্যে যেমন কালো সাদা আছে, সেরকম আসলে এটা কিন্তু, কারণ আল্লাহ তাআলার সৃষ্টি, জাতমান দেখে কিন্তু বিবেচনা করতে পারে কি জাতের গরু।
হ্যাঁ, ধর, হ্যাঁ হ্যাঁ, এটাই। হ্যাঁ হ্যাঁ, কি জাতের গরু দর্শক দেখলেই বুঝবে যে এটা কি জাতের গরু, কোন মানের, কোন কোয়ালিটির, সবই দর্শক চিনে এখন বর্তমানে।
আচ্ছা জি, তো এটার বয়সটা কেমন?
আগে চিনতো না, আগে বোকা ছিল।
একটু বড় দেখতে পাচ্ছি কাকা।
হ্যাঁ, এটার বয়স এই 16 থেকে 17 মাসের মধ্যে।
আচ্ছা, মোটামুটি দাঁতে তো 4 বা 5 মাস সময় লাগে।
হ্যাঁ, দাঁত পাশা হয়ে গেছে, পড়ে যাবে অল্প দিনে।
আচ্ছা, তো কত দাম চাচ্ছেন?
এটার দাম চাবে 1,15,000 টাকা।
1,15,000।
হ্যাঁ হ্যাঁ, কথা বলে
কথা বলে দরদাম করে দর্শক নিতে পারবে।
পরবর্তীতে একটা সাদা গরু দেখতে পাচ্ছি, সম্পূর্ণ সাদা।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, সম্পূর্ণ সাদা, অরিজিনাল মাথা, হ্যাঁ একটু কালো আছে।
আচ্ছা, মাথার সাইডে একটু কালো পাকড়া আছে। আচ্ছা, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, এর মধ্যে কোনো ভেজাল নেই।
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, ভেজাল নেই।
আচ্ছা, পায়ের গিরাগুলো তো চমৎকার মোটা মোটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অনেক মোটার হাত পা গুলা কি, বডিটা কি, মাজাটা অল।
দর্শক লক্ষ্য করবেন, অরিজিনাল ফ্রিজিয়ান গরু কাকে বলে।
হ্যাঁ, অরিজিনাল 100 হলস্টাইন ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ দর্শক, খুবই চমৎকার কোয়ালিটি ফুল ষাঁড় বাচ্চা। এটার দামটা কেমন রাখা যায়?
এটাও 1,15,000 টাকা।
1,15,000 রাখা যায়। কথা বলে দরদাম করে দর্শক নিতে পারবে,
আজকে একবারে কম দামে দিচ্ছি, একবারে।
একদম পানির রেটে। আচ্ছা, এই যে শেষে
এগুলা 20-25 করে বেশি।
মানে একটা সময় 20-25 বিক্রিও করছেন।
হ্যাঁ, বিক্রি করেছি।
আচ্ছা, শেষে যে গরুটা রাখছেন কাকা,
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা সার, লম্বা বয়স অনেক লম্বা, হাত পা গুলা মোটা।
হলস্টাইন ফ্রিজিয়ানের একটা ষাঁড় বাচ্চা, অনেক লম্বা। বয়সটা কতদিন বলেন?
এটা 14-15 মাস 16 মাসের মতো
14, 15, 16 এর মধ্যেই।
এর মধ্যে হবে।
আচ্ছা, যেহেতু সংগ্রহ করা জিনিস।
হ্যাঁ, মানে সঠিক বলতে পারবো না, ঠিক আছে।
আচ্ছা জি, পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা, বেশ সুন্দর দেখা যাচ্ছে গরুটা।
অনেক মোটা মোটা, মানে রেডি করি আর কি।
এই যে শুকনা খের খাওয়ানো হচ্ছে সামনে থেকে,
একটু হালকা আছে কিন্তু উঁচা লম্বা অল স্কোয়ার।
মানে ফ্রেমটা আসছে 100-100।
হ্যাঁ, 100।
আচ্ছা, শুধু নিয়ে যাবে, মানে এগুলোর তো নিয়ে যাওয়ার পরে কৃমিনাশক করতে হবে কাকা।
হ্যাঁ, এই কিরমির ওষুধ দিতে, কিরমি দিয়ে দিবে, কিরমি দিয়ে জিঙ্ক দিয়ে ভিটামিন দিয়ে খাওয়া দিবে, হয়ে যাবে বাস গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক এই যে দেখতে পাচ্ছেন, মানে একটা প্রাথমিক চিকিৎসা যেটাকে বলে।
4 মাসে রেডি হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সেটা দিলেই 3-4 মাসের মধ্যে রেডি।
হ্যাঁ, 3-4 মাসে রেডি হয়ে যাবে। রেডি গরুই বলে।
আচ্ছা, দামটা কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে 1,15,000 টাকা।
1,15,000।
15।
কথা বলার তো সুযোগ থাকবে সামান্য।
কথা বলার হালকা সুযোগ আছে।
আচ্ছা কাকা, যেহেতু আপনাকে তো
দর্শক অনেক অনেক বলে যে কি ব্যাপার আপনার ভিডিও পাইনি, ভিডিও দেন না।
জি জি জি, কারণ আপনি পুরাতন লোক অনেক।
আমি বলি ভাই ভিডিও আমি দিব, হ্যাঁ, পুরাতন লোক ভিডিও দিয়ে কী করবো বলেন, গরু আমার বাসার থেকে বিক্রি হয়ে যাচ্ছে, 2-4টি গরু আছে, ওইগুলো হাটে নিয়ে আসি, বিক্রি করে দিয়ে চলে যায়, আর সময় পাইনি দেওয়ার।
আচ্ছা জি জি জি, হ্যাঁ জি, মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন কাকা।
অল্প গরু দিয়ে তো ভিডিও করা যায় না, ঠিক আছে। মোবাইল নাম্বার 01725860221, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা কাকা, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।